সাজাপ্রাপ্ত কয়েদির পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত গোটা বাড়ি। নদিয়া পরিত্যক্ত বাড়ি ভয়াবহ আগুন, আগুনে ভস্মীভূত গোটা বাড়ি। আর এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকেই তীব্র চাঞ্চল্য নদিয়ার ফুলিয়াতে। সূত্রের খবর, ফুলিয়া মাঠপাড়া এলাকায় বাসিন্দা সমর বসাক নামে এক ব্যক্তির বাড়িতে গভীর রাতে হঠাৎই আগুন লেগে যায়। পরে স্থানীয়রা নজরে এলে তারা দমকল ও পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে শান্তিপুর দমকল পৌঁছলে আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে খবর, বেশ কয়েক বছর আগে স্ত্রী স্ত্রী কন্যার হাতে খুন হওয়ার বাড়ির মালিক সমর বসাক। পরে খুনের দায়ে যাবজ্জীবন সাজাও হয় তার স্ত্রী ও কন্যার। তারপর থেকে ওই বাড়ি ফাঁকাই পড়েছিল। হঠাৎ সেই ফাঁকা বাড়িতে আগুন লাগার ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। আসুন দেখে নেব সেই ছবি, কি হয়েছিল ঘটনা জেনেও নেব প্রতিবেশীদের কাছ থেকে।
দিয়ে রে ওইদিক তাকা। একা ঘুমাইছিলাম আমি, তোর মার চিৎকার শুনে উঠে বসছি। এ ওকে জানলাটা তো ই হয়ে যাবো।
ভেঙে নিচে পড়ে গেল কেন ভাই?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ।
নাম তোমার?
আমার নাম মায়া বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
মায়া আছে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা ওই আগুন, আমরা এসে দেখলাম যে আগুন ধরে গেছে। এখন কি করে ধরছে সেটা আমি বলতে পারবো না।
কখন ঘটেছে আগুন ধরেছে?
বারোটার পর পর
আচ্ছা, তারপর পুলিশ এসেছিল?
পুলিশ পরে এসছিলো, ও এসছিলো না আমি অত বলতে পারবো না, পরে এসছিলো ওই তো, আমি অত বলতে পারবো না। কিন্তু হলো আগুন ওরকম আগুন আমি দেখি নাই।
আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে?
না, কেউ থাকে না।
এই বাড়িতে কে কে থাকতেন?
ওই সমর, ওই যে লোকটা মার্ডার হয়েছে সে, ওর নাম সমর, আর ওর বউ আর মেয়ে।
তারা এখন মেয়ে মানে স্ত্রী আর মেয়ে কোথায় থাকে এখন?
এখন ওই ওই হ্যাঁ হ্যাঁ জেলে।
জেলে।
এখন কোথায় থাকে তা আমরা বলতে পারবো।
মানে এই এদের আত্মীয় স্বজন কেউ আসে?
আছে, কেউ আসে নাই।
মানে এই ভগ্নদশা অবস্থায় পড়ে থাকে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম পড়ে থাকে।
কত বছর ধরে এরকম পড়ে রয়েছে?
তাও আট বছর।
আচ্ছা, সমর বসাক কি কাজ করতেন?
ওই তাঁতের কাজ করতে, তাঁতের কাছে করে।
আর আর ওনার স্ত্রী মেয়ে?
ও ওর মেয়েটা পড়াশোনা করতো, আর বাড়ির যা কাজ ওইগুলাই করতো।
আপনার নাম?
আমার নাম মায়া বসাক,
এই জায়গাটার নাম?
হলো মাঠপাড়া।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ধরুন না, আমাকে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ আমাকে পাড়ারই পাশের বাড়ি হচ্ছে বিনয় বসাক আমাকে ফোন করেছিল যে সমর বসাকের বাড়িতে কেউ থাকে না, সে বাড়িতে আগুন লেগেছে, ওই ফায়ার ব্রিগেডের নাম্বার। তা আমি ফায়ার ব্রিগেডের নাম্বার দিয়ে তারপরে এসে দেখি আগুন দাউ দাউ করে জ্বলছে। তারপরে পাশের বাড়ির দুলাল দাস, তারপরে মৃণাল দাস, তারপরে বিনয় বসাক, সোমনাথ, মঙ্গল বসাক, তারপরে আমরা পোটলা বলে ডাকি, যাক ভালো নাম জানি না, ওরা তিন বাড়ি তিনটে পাম্প দিয়ে সাহায্যে তিন দিক থেকে জল দিয়ে নেভানোর চেষ্টা করেছিল। তারপরে আধা ঘন্টা পর মানে তিরিশ মিনিট পরে ওরা ফায়ার ব্রিগেড এসে ওই পাম্প, মানে যেহেতু গাড়ি বাড়িটা ঘিঞ্জি এলাকায় গাড়ি ঢুকতে পারেনি, তাই ওই পাম্পের জলের সাহায্যেই ওরা নিভিয়ে তারপরে এক রাত ফায়ার ব্রিগেডের গাড়ি আমরা দেখিনি, সম্ভবত হয়তো একটা এসেছিলো, লোক এসেছিলো, সাত আটজন এসেছিলো।
ফায়ার ব্রিগেডের কটা গাড়ি এসেছিল?
পরে খালি এ বাড়িতে বর্তমানে কেউ থাকে না, যে দীর্ঘ ন বছর ধরে।
এই বাড়িতে এই বাড়িতে কারা থাকেন? কত বছর ধরে থাকে না? কি কারণ? কি
এখানে একটা মার্ডার কেস একটা হয়েছে, তাদের জন্য ওরা সাজাপ্রাপ্ত ন মানে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়েছে, সেটা আমরা জানি না।
কে কাকে মার্ডার করেছিল? মানে কি ছিল
এবার মেয়ে আর মেয়ের মা হচ্ছে এখন জেলে আছে,
জেলে? যিনি মার্ডার হয়েছেন তার নাম কি?
সমর প্রসাদ।
কালকে কটা নাগাদ আগুন লেগেছে মোটামুটি?
আনুমানিক আমাকে আমার মনে হয় এগারোটা পঁয়তাল্লিশ এরকম হবে, আমাকে সাড়ে বারোটা নাগাদ ফোন করেছিল।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বসাক।